কেমন আছো বলো? শুভ বিকালবেলা আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে। অনেক অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি। চলে এসো বন্ধুরা ঝটপট করে লাইভে। বলো কেমন আছো বন্ধুরা, কমেন্ট করো, আমি আছি তোমাদের সঙ্গে। বলো চলে এসো বন্ধুরা ঝটপট করে। কোথায়? অনেক অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, চলে এসো। হাই হ্যালো বন্ধুরা চলে এসো। কই আমি কাউকে দেখতে পাচ্ছি না। হাই হাই হ্যালো, দুই মিনিট হয়ে গেছে বন্ধুরা, কাউকে দেখতে পাচ্ছি না, প্লিজ চলে এসো। প্রচণ্ড মেঘ হয়েছে বাবু, এত মেঘ হয়েছে মনে হয় বৃষ্টি আসবে।
হাই হ্যালো, কে আছো বন্ধু আমার সঙ্গে? কমেন্ট করো। যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। হাই, অনেক অনেক ভালোবাসা নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। হাই হ্যালো, কেমন আছো বলো? হাই হ্যালো, কে আছো বন্ধু আমার সঙ্গে? বলো, কোথা থেকে দেখছো বলো? হাই হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বন্ধুরা বাংলাতে কমেন্ট করো, এ কে বাংলাতে কমেন্ট করো। বলো ভালো আছো তো? অনেক দিন পরে আমি কিন্তু এটা লাইভে অনেক দিন পরে পরে লাইভে চলে এসেছি। এর মাঝখানে আমি আসতে পারিনি, কারণ সময় পাইছিলাম না, তার জন্য আমি আসিনি। ঠিক আছে বন্ধুরা, লাইভে এসো। সুন্দর একটা দিল পাঠানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। বলো, আমারটা ব্যাটারি নেই, শেষ হয়ে গেছে। কে কে আছে বন্ধুরা একটু লাইক করো প্লিজ, লাইক করো, কমেন্ট করো। মায়াবী তুমি, ধন্যবাদ আমাকে মায়াবী বলে। না না, আমি মায়াবী নই, কারণ আমিও তোমাদের মতো সাধারণ একজন মানুষ। আমি মায়াবী হতে যাব কেন? হুম বলো। আমিও রক্ত মাংস গড়া একটা মানুষ কিন্তু। ঠিক আছে আছে বন্ধুরা, একটু লাইক করে দাও। যদি ঘুমিয়ে পড়ে যায় তোমার, এটা কমেন্টের মানে কি আমি বুঝতে পারি। যদি ঘুমিয়ে পড়ে যায় তাহলে মায়াবী শব্দটা কিন্তু খুব সুন্দর লাগে। Thank you. কে কে আছে বন্ধুরা একটু লাইক করে দাও প্লিজ বন্ধু, লাইক করো। হাই হ্যালো, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো? শুভ বিকালবেলা সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা। যদি প্রেমে পড়ে যায় তোমার, তাই তুমি আমার প্রেমে পড়ে যাবে, খুব ভালো কথা তো। প্রেম ভালোবাসা খারাপ নয়, অনেকটা পবিত্র। হাই হ্যালো বৌদি, হাই হ্যালো, কেমন আছো বলো? রাজু বলো কেমন আছো? ভালো আছো? কোথা থেকে দেখছো বলো? কিন্তু কেউ একটু লাইক করলে না। এতগুলো বন্ধু আছো আমার সঙ্গে, কিন্তু কেউ লাইক করে দিলে না। প্লিজ লাইক করো। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হুম বলো বলো, লাইক কমেন্ট করো। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও একটু শেয়ার করে দিও, ঠিক আছে? হ্যালো বৌদি, কেমন আছো? হ্যাঁ হ্যালো, আমি ভালো আছি, কলকাতা থেকে দেখছি। তুমি কলকাতা থেকে দেখছো? অনেক অনেক ধন্যবাদ। কলকাতা থেকে স্বাগতম আমার লাইভে। বলো, আমার মনে হয় তুমি নতুন আছো আমার চ্যানেলে, তাই? হুম, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর আমার ভিডিওতে কমেন্ট করো, ঠিক আছে? ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, ভালো মন্দ খারাপ যেটাই লাগুক একটু কমেন্ট করে জানাও। তোমরা যদি কমেন্ট করো তাহলে ভিডিও বানানোর উৎসাহটা বাড়ে, ঠিক আছে? বলো বলো বন্ধুরা, হাই হ্যালো বৌদি, তোমাকে দেখতে খুব ভালো লাগছে, thank you. কি বলো, কমেন্ট করছো না কিন্তু, ঠিক আছে? তোমরা কমেন্ট না করলে সত্যি খারাপ লাগে। কে কমেন্ট করছো কমেন্টটা কিন্তু শো করেনি, ফের কমেন্ট করো। গণেশ মণ্ডল বলো কেমন আছো? বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কিষানগঞ্জে। গণেশ মণ্ডল, আমার বাড়ি কিষানগঞ্জে। হাই হ্যালো বন্ধুরা, মোবাইলে আমার সুইচ অফ হয়ে যাবে এখন, ঠিক আছে? মোবাইলে চার্জ নেই, এক পার্সেন্ট চার্জ আছে, মোবাইল সুইচ অফ হয়ে যাবে বন্ধুরা। আবার কাল দেখা হবে, আগামীকাল আমি লাইভে আসবো, তোমরা সবাই লাইভে এসো। তিনটার দিকে লাইভে আসবো, তোমরা সবাই লাইভে এসো। হাই হ্যালো হ্যালো গণেশ, আছো তুমি আমার সঙ্গে? গণেশ দা যদি থাকো তো কমেন্ট করো। হুম, একটা লাইক করে দাও প্লিজ বন্ধু, একটা লাইক করো। একটা লাইক করেছো বন্ধু, সঙ্গে আর একটা লাইক করে দাও। হুম, বলো কে কমেন্ট করছো? কমেন্ট শো করেনি, ফের কমেন্ট করো। হাই, কিছু বলো, কিছু বলবে না?